বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারছি যে আমাদের স্কুলে টিচার না থাকার কারণে না আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। ধরুন ইতিহাসের যে আমাদের স্কুলে একজনই টিচার, এবার একজনই টিচার মিলে একদম পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত টানাটা খুবই সমস্যা হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এছাড়াও যে আমাদের ছুটির ব্যাপারটা বলবো, আমাদের ছুটিটা কিন্তু মানে এতটা বেশি হয়ে যাচ্ছে যার কারণে আমাদের সিলেবাস কমপ্লিট করতে পারছে না, যেটা আমাদের পড়াশোনার একটা ক্ষতি হচ্ছে। এগুলোই, মানে এছাড়া আর কিছু নেই, শুধু সমস্যাটা হচ্ছে টিচার নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
গোটা পশ্চিমবঙ্গে এই সময়ে দাঁড়িয়ে তুমি সরকারি স্কুলে পড়ো, মানে আট হাজার স্কুল তো বন্ধ হয়েই গেছে, সেটা তো বাদই দাও, সরকারি স্কুলগুলোতে শিক্ষক মাত্র একজন। মানে এই সমস্যাটা শুধুমাত্র দাসপুরের সমস্যা এরকম নয়, গোটা পশ্চিমবাংলার সমস্যা যে দুর্নীতির জন্য একের পর এক রিক্রুটমেন্ট, নিয়োগের পদ্ধতিতে এত দুর্নীতি, তার জন্য একটা বড় অংশের স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এবং সব থেকে বেশি এর ফলে মেয়েরা, মানে বাড়িতে স্বাভাবিকভাবে যা হয়, স্কুল বন্ধ হয়ে গেলে, কাছের স্কুল বন্ধ হয়ে গেলে দূরের স্কুলে আর পাঠাতে, মেয়েদেরকে পাঠানোর ক্ষেত্রে বাবা মা একটু ভয় পায়, এই সমস্যা হচ্ছে। তোমার এই যে সমস্যার কথা বললে, এই নিয়ে নিশ্চয়ই তোমার স্কুলে তোমার বন্ধুদের মধ্যে একটা ক্ষোভ বা বন্ধুদের মধ্যেও এই প্রভাব রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। আমরা।
সত্যি মানে এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের যে করুণ পরিণতি এবং এর যে ভয়াবহ পরিণতিটা আমরা কিন্তু আরও এক দশক পরে বুঝতে পারবো, যখন এই যে একটা শিক্ষাবিহীন একটা গ্রুপ যারা একটু আরও একটু বড় হবে, তারপরে কর্মজীবনে গিয়ে তারা সফলতা পাবে না বা তারা কী করবে কী করবে না সম্পূর্ণ দিশেহারা। আপনারা যদি দেখেন বিশেষ করে গ্রামের স্কুলগুলো বা তার আশেপাশে যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ঠিকঠাক ক্লাস হচ্ছে না, নামে মাত্র পড়ে, কিন্তু পড়ার নামে সেখানে কিচ্ছু হয় না। বেসিক্যালি যাওয়া আসা খাওয়া দাওয়া আর যা মানে স্কলারশিপ বা যা দেয় সরকার থেকে সেগুলো নেওয়া, আদারওয়াইজ মানে গঠনমূলক মানে জীবন গঠনের জন্য যে শিক্ষাটার প্রয়োজন সেইটা কিন্তু কোনোভাবেই মানে সঠিকভাবে কিন্তু এই প্রজন্মটা পাচ্ছে না। আমরা তবু কিছুটা হলেও লাকি, আমরা সরকারি স্কুল থেকে পড়ে কিছুটা হলেও মানে মানে সমাজের একটা জায়গায় নিজেদের অবস্থান ধরে রাখতে পেরেছি। কিন্তু এই যে একটা প্রজন্ম তৈরি হচ্ছে, এরা কিন্তু পরবর্তী সময়ে মানে সমাজের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। না কর্মক্ষেত্রে এরা সফল হবে, না তাদের যে এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা পাশাপাশি যে নৈতিক শিক্ষার ব্যাপারটা সেইটা থেকেও তারা অনেকটা দূরে সরে যাচ্ছে।
বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্যের সঙ্গে তারা জড়িয়ে পড়ছে। বিশেষ করে যারা গ্রামের আশেপাশে, আপনারা আমি কি বলতে চাইছি বুঝতেই পারছেন, দেখবেন যে মানে গ্রামগুলো খুব ছোটো ছোটো বাচ্চারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, বিভিন্ন গেমের খেলার দিকে আসক্ত হয়ে পড়ছে। তো এইটা কিন্তু খুব ভয়ানক একটা প্রবণতা, যেইটা কিন্তু সবাইকে সবাইকে ক্ষতিগ্রস্ত করবে। আপনি ভাববেন না যে আপনি বেরিয়ে গেছেন বলে আপনি জিতে গেছেন, এমনটা নয়। এই সমাজের যে গোটা নগ্নচিত্র আগামী দশ বছর পরে আপনি দেখতে পাবেন, সেইখান থেকে কিন্তু আপনি পালিয়ে বাঁচতে পারবেন না। তো এইটা নিয়ে অবশ্যই সমাজের সর্বস্তরের মানুষের ভাবা দরকার যে শিক্ষা ব্যবস্থাটাকে অন্তত বা বাঁচানো দরকার। আর কিছু দেখুন, দু যদি মানে রাস্তাঘাট একটু সমস্যা হয়, ইয়ে হয়, দুদিন পরে সারানো যাবে, কিন্তু এই যে একটা প্রজন্ম আমরা বের করে দিলাম, যাদের আমরা না স্কুল শিক্ষা, না প্রাতিষ্ঠানিক শিক্ষা, না নৈতিক শিক্ষা, কোনো শিক্ষাই তাদের সঠিকভাবে দিতে পারলাম না, এইটা কিন্তু সমাজের জন্য মানে প্রতিটা স্তরের মানুষের জন্য অনেকটা বেশি মানে কী বলবো ক্ষতিগ্রস্ত বা একটা ভয়ঙ্কর দিন তাদের সাম গোটা সমাজের সামনেই কিন্তু একটা চ্যালেঞ্জ হিসাবে তুলে ধরবে। তো যাই হোক, যিনি যে বাচ্চাটা এই প্রশ্ন মানে ইয়েটা করেছেন, এটা শুধু ওই দাসপুরের বা ওই জায়গার তো সমস্যা নয়, গোটা পশ্চিমবঙ্গেরই এটা সত্যিই সমস্যা।